নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, নতুন বছরের শুরুতেই এক নতুন সমস্যা এসে হাজির। নতুন শিক্ষাবর্ষের শুরুতেই ফি অনুদান নিয়ে বিভিন্ন জায়গায় সমস্যার সৃষ্টি হয়েছে। আজকে খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, কেননা স্কুলে স্কুলে এই বিষয়ে বিক্ষোভ শুরু হয়েছে। তাই সকলকেই বলবো পুরো বিষয়টা জানুন এবং আপনার মতামত ভিডিও শেষে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। নতুন শিক্ষাবর্ষ শুরু হতে না হতেই জেলায় জেলায় সরকারি সাহায্যপ্রাপ্ত পোষিত স্কুলে পঞ্চম থেকে দশম শ্রেণীর পড়ুয়াদের ভর্তির ক্ষেত্রে সরকার নির্ধারিত ফি থেকে মানে 240 টাকা যেটা ছিল বাড়তি নেওয়ার অভিযোগে অভিভাবকদের মধ্যে বিক্ষোভ শুরু হয়েছে। যদিও বিভিন্ন স্কুল কর্তৃপক্ষের দাবি যে স্কুল শিক্ষা দপ্তর পড়ুয়া পিছু 240 টাকা ফি বেঁধে দিয়েছিল পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, এখনও তাই আছে। এদিকে নবম, দশম, একাদশ, দ্বাদশ পড়ুয়াদের অভিভাবকরাও 240-এর বেশি দিতে চাইছে না এখন। সরকার ওই স্কুল পড়ুয়ার সংখ্যার ভিত্তিতে composite grand বেঁধে দিয়েছে। ফলে এই অগ্নিদ্রব্য মূল্যের বাজারে স্কুল চালাতে সমস্যায় পড়েছেন স্কুল প্রধানরা। স্কুলগুলির বক্তব্য, মূল্যবৃদ্ধির কারণেই পড়ুয়া পিছু বছরে 240 টাকায় স্কুল চালানো সম্ভব নয়। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ চলতি বছর থেকে একাদশের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র উত্তরপত্র তৈরির দায়িত্ব স্কুলকে দিয়েছে। সেই সঙ্গে বিদ্যুৎ বিল, সরস্বতী পুজো, স্টুডেন্টস উইক পালন, নেচার স্টাডি, সুইপারের ভাতা, শহর ও শহরতলির স্কুলের নিরাপত্তা রক্ষীর ভাতা, ম্যাগাজিন প্রকাশ, বিভিন্ন প্রতিযোগিতা ও প্রাইজ কেনার খরচ লেগেই আছে। অথচ স্কুলে 500-র কম পড়ুয়া থাকলে 25,000, 500-র বেশি পড়ুয়া থাকলে 50,000, 750-র বেশি পড়ুয়া থাকলে 75,000 এবং হাজারের বেশি ছাত্রছাত্রী থাকলে 1 লক্ষ টাকা অনুদান দেয় সরকার। ইংরেজি মাধ্যম স্কুলের দাপটে বহু সরকারি স্কুলে এখন পড়ুয়ার হাহাকার। ভরসা বলতে এই শুধুমাত্র সরকারি অনুদানই। ভবানীপুর মিত্র ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক রাজা দে বলেন, স্কুল চালানো এখন বড্ড কঠিন ব্যাপার। তাও আমাদের স্কুলে দুটি সুবিধা রয়েছে, হাজারের বেশি পড়ুয়া ও অভিভাবকদের সমস্যা কথা বললে বাড়তি টাকা পাওয়া যায়। কিন্তু শহর ও শহরতলির বহু স্কুলেই পড়ুয়ার আকাল। 240 টাকা বাড়িয়ে 400 টাকা করলেও সমস্যার অনেকটা সমাধান সম্ভব। শ্যামবাজারের পার্ক ইনস্টিটিউশনের সুপ্রিয় পাঁজা জানান, বছরে তিনবার পরীক্ষার খাতা, প্রশ্ন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষার পাশাপাশি একাদশের বার্ষিক পরীক্ষার ভারও স্কুলের ঘাড়ে চেপেছে। 100 বছরের পুরনো স্কুলের রক্ষণাবেক্ষণও বিপুল টাকা খরচ হয়। All post graduate teachers welfare অ্যাসোসিয়েশনের তরফে 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে দশম শ্রেণীর ভর্তি ফি 240 টাকা থেকে বাড়ানোর দাবিতে স্কুল শিক্ষা কমিশনারকে দাবিপত্র পাঠানো হয়েছে। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিত্রর দাবি, দৈনন্দিন খরচ বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে স্কুলে পড়াশোনার খরচ বেড়েছে। স্কুল শিক্ষা দপ্তরের অবশ্যই ফি বাড়ানোর কথা ভাবা উচিত। সুতরাং বোঝাই যাচ্ছে, একদিকে বেসরকারি স্কুলের রমরমা, অন্যদিকে সরকারি স্কুলের এই ভাঁড়ে ভবানী অবস্থা ভবিষ্যতে কোন দিকে ঠেলে দিতে চাইছে শিক্ষা ব্যবস্থাকে তা সকলেই আশা করি বুঝতে পারছেন। আপনার নিজস্ব মতামত অবশ্যই কিন্তু comment সেকশনে মেনশন করুন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন এবং ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলকেই বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।